কবিতার মায়াজাল আইডি থেকে জানতে চেয়েছেন আপনি, স্ত্রী সহবাস করলে গুনাহ না করে ফোন টিপা, গোসল না করে ফোন টিপা যাবে কিনা? যাবে, যাবে, কিন্তু গোসলটা খুব বেশি বিলম্ব যেন না হয় সেদিকটা খেয়াল করা উচিত। যদি বিলম্ব করতে হয় তাহলে সেক্ষেত্রে অজু করে নেওয়া উচিত। স্ত্রী সহবাস হয়ে গেল, আপনি গোসলটা 1-2 ঘন্টা পরে করবেন, তাহলে ওয়াশরুমে যান, মানে গোসল তো আর করবেন না, অজুটা অন্তত করে নেন। অজুটা করে এসে আপনি এবার অন্য কাজ করেন, তারপরে গোসলটা করেন। পরবর্তী ফরজ সালাতের আগে আগে তো অবশ্যই গোসল করতে হবে, যেহেতু সালাতের জন্য গোসল করতে হবে। অতএব টুকটাক মোবাইল টোবাইল টিপলে অসুবিধা হবে না, গুনাহ হবে না। কিন্তু লম্বা সময় যদি আপনি বিরতি দেন এবং বিলম্ব করেন গোসলের জন্য, তাহলে সেক্ষেত্রে অজু করে নেওয়া হলো সুন্নাত। সাইদ রহমান আপনি জানতে চেয়েছেন, ফেসবুক চালাতে গিয়ে অনেকে নন মাহরামকে দেখতে হয়, এক্ষেত্রে কি করতে পারি? না, নন মাহরামকে কোনো অবস্থাতে দেখা যাবে না। ফেসবুক চালাতে গিয়ে আপনি নন মাহরামকে কেন দেখতে হবে? আপনার ফ্রেন্ড লিস্টে এমন কাউকে রাখবেন না যাদের কারণে আপনার ওয়ালে, আপনার টাইম লাইনে নন মাহরামদের ছবি আসতে থাকে। যে সমস্ত আইডি থেকে এগুলো আসতে থাকে সে সমস্ত আইডিগুলো আপনি ব্লক করবেন, আনফলো করবেন। এভাবে করতে করতে একটা পর্যায়ে আপনার টাইমলাইন ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই চেষ্টা আপনাকে করতে হবে। প্রয়োজনে যারা বুঝেন তাদের হেল্প নিতে হবে। মাজারুল ইসলাম শরীফ জানতে চেয়েছেন, আমরা সাধারণত আজান শুনলে আজানের উত্তর দিয়ে থাকি, কিন্তু যদি আমরা রেকর্ডিং করা আজান শুনি তাহলে কি উত্তর দিতে হবে? বিশুদ্ধ মত অনুযায়ী রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না, আজান দিতে হবে লাইভ যে আজান শুনছেন সেই আজানের উত্তর দিতে হবে, রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না। দুইটা মত রয়েছে, এই মতটি আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয়। এরপরে তানজিল নূর তৃষ্ণা এই আইডি থেকে বোন আপনি জানতে চেয়েছেন, সৎমায়ের আগের পক্ষের স্বামীর ছেলে মাহরাম নাকি গায়ের মাহরাম? তানজিলা, দেখুন, সৎমায়ের আগের পক্ষের স্বামীর ছেলে সে আপনার জন্য মাহরাম। সৎমায়ের আগের পক্ষের স্বামী, তার মানে আপনার সৎ বাবা বলতে হবে তাকে। তার যে ছেলে সে আপনার জন্য মাহরাম হবে, যদি আমি ভুল না বলে থাকি।